নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন অধ্যায় তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী তিরিশে এপ্রিল। এই দিনটি হিন্দু ধর্মের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই দিন ঘরে ঘরে লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়। এছাড়া পালিত হয় পরশুরামের জয়ন্তীও। অক্ষয় তৃতীয়ার দিন কম বেশি সোনা কেনা বা রূপো কেনার চল রয়েছে, এটি বহু পুরনো। কিন্তু বর্তমানে মূল্যবৃদ্ধির সময়ে সকলের পক্ষে সোনা রূপো কেনা সাধ্য নেই, সোনা রূপো কেনা সহজ নয়। তাই অক্ষয় তৃতীয়ার দিন এমন কিছু জিনিস রয়েছে যা কিনলে লক্ষ্মী লাভ হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ার দিন স্বল্প মূল্যের এই জিনিসটি কিনলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। জানো সেটা কি? যদি না জানো তাহলে আজকে পর্বটি তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী তিরিশে এপ্রিল। পঞ্জিকা অনুসারে উনত্রিশে এপ্রিল সন্ধ্যে পাঁচটা একত্রিশ মিনিটে তৃতীয়া তিথি শুরু হবে এবং তিরিশে এপ্রিল দুপুর দুটো বারো মিনিটে এটি সমাপ্ত হবে। উদয় তিথি অনুসারে তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া পালিত হবে। বন্ধুরা, বর্তমানে সোনার উপর গয়নার দাম আকাশ ছোঁয়া, ফলে অক্ষয় তৃতীয়ার দিন ইচ্ছে থাকলেও অনেকের পকেটের সঙ্গ দেয় না সোনার রূপা কেনার জন্য। সারা দেশে নানা প্রান্তে অক্ষয় তৃতীয়ার দিন সোনার রূপা কেনা হিড়িক পড়ে, কিন্তু যারা এই দিন সোনার রূপা কিনতে পারে না তারা লবণ কিনতে পারে। এটা শুনে একটু হাসি লাগছে, তাই না? কিন্তু অনেকে বিশ্বাস করে অক্ষয় তৃতীয়ার দিন লবণ কেনা ভালো। এই দিন নুন কিনলে এবং দান করলে জীবনের সকল কষ্ট দূর হয়ে যায়। যে ব্যক্তি এই কাজ করেন তিনি সকল সমস্যার থেকে মুক্তি পান। এটাও বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়া লবণ দান করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। তাই শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ার দিন সমুদ্র লবণ বা রক সল্ট বা সন্দক লবণ কেনা শুভ। এই দিন লবণ কেনা হলে সুখ শান্তি সমৃদ্ধি লাভের পথ খুলে যায়। সন্দক লবণের দাম বেশি নয়, মাত্র কয়েকটি টাকা। ফলে অক্ষয় তৃতীয়ার দিন সোনার রূপা যারা কিনতে না পারে তারা অনেক সময় সন্দক লবণ কেনে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সন্দক লবণ শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত, আর শুক্র গ্রহের অধিষ্ঠাত্রী হল দেবী লক্ষ্মী। তাই বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন সন্দক লবণ কিনলে দেবী লক্ষ্মী প্রসন্ন হয়। তাই বন্ধুরা, আগামী তিরিশে এপ্রিল যারা সোনার রূপা কিনতে না পারবে তারা অবশ্যই সন্দক লবণ কিনে বাড়িতে আনবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।